হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আজকে যে ভিডিওটা দেখাবো আপনাদের ফেসবুক ভিডিও আপনারা আপলোড করেছেন সেটা ইস্যুকৃত কিনা বা ইস্যু পড়ছে কিনা সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আমি প্রথমেই চলে যাব, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে মূলত আপনাদেরকে আমি দেখাবো আপনার ফেসবুকে আপনারা ভিডিও আপলোড করেছেন সেটা কোনো ইস্যু আছে কি না, ফেসবুক অলরেডি সেটাকে মার্ক করে দিচ্ছে, সেটা কোথায় দেখতে পারবেন সেটা দেখো। প্রথমে আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে চলে আসবো, সেখানে দেখতে পারবেন ভিডিও একটা অপশান আছে, সেই অপশানে আপনি ক্লিক করবেন। ভিডিও অপশানে ক্লিক করার সাথে সাথে দেখবেন এখানে তিনটা অপশান আছে, সেভ, লাইট, নিউজ, রিভিউ। দেখেন এখানে নিডস রিভিউ অপশানে দেখেন মাইক্রোফোনটা অফ করা, আমি এই অপশানে ক্লিক করব। এখানে আমরা ক্লিক করলে দেখতে পারবো আমরা যেই ভিডিওগুলো আপলোড করেছি সেখানে কতগুলো ভিডিও, কোন ইস্যুগত ভিডিও আছে কি না সেটা আপনি দেখতে পারবেন। আমি এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু চলে এসেছে আমার কতগুলো ইস্যু ভিডিও আছে যেখানে আমি অন্যের মিউজিক ইউজ করেছিলাম, মানে অন্যের মিউজিক আপনি ব্যবহার করেছেন যাটি ফেসবুক কর্তৃপক্ষ এটাকে ইস্যু মনে করেছে, সেটি আমাকে শো করছে। দেখেন আমাকে এখানে শো করছে চারটা ভিডিও। এগুলো চাইলে আপনি ডিলিটও করতে পারবেন, আবার চাইলেও আপনি অন্য ফ্রি মিউজিক ব্যবহার করতে পারবেন। দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, যেমন আমার এখানে যে কয়েকটা ভিডিও, চারটা ভিডিও শো করছে সেটি কপিরাইট, এটা মিউজিক অলরেডি বন্ধ করে দেওয়া হয়েছে। আমি একটা অপশানে ক্লিক করবো, মানে প্রথম যে আমার একটা মিউজিক আছে সবচেয়ে এটা অনেক ভিউ আছে যেটা, সেটাতে আমি ক্লিক করলাম। সেটা আমি প্রথমে আপনাদেরকে দেখাবো। এই যে আমরা ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাকে আপনি কোনো সাউন্ড দেখতে পাচ্ছেন না, এটা অলরেডি কপিরাইট ধরেছে। কেন কপিরাইট ধরেছে? আমি অন্যের মিউজিক ব্যবহার করেছিলাম। এটা ইচ্ছা করলে চাইলে আপনাকে এটাকে আবার আপডেট করতে পারবেন অন্য মিউজিক দিয়ে, আবার ইচ্ছা করলে ডিলিট করতে পারবেন। দেখেন থ্রি ডট একটা অপশান আছে, সেখানে আমরা ক্লিক করব। থ্রি ডটের অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখেন এখানে কতগুলো অপশান আছে, আপনি চাইলেও এখানে ডিলিট অপশানে ক্লিক করে ডিলিট করতে পারবেন। আমি সেটাকে ডিলিট করব না, কেন এটা অনেক ভিডিও ভিউজ হয়েছে। এটাকে আমি কি করব, মিউজ আপডেট করব, মিউজিক আপডেট করবো। এখানে লেখা আছে রিপ্লাই, দেখো রিপ্লাই অডিও লেখা আছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। রিপ্লাই অডিও ক্লিক করার সাথে সাথে আপনি তারপর কী করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কারণ আমি ডিলিট করবো না, আপনি চাইলে ডিলিট করতে পারবেন, আমি সেখানে ডিলিট করবো না। সেখানে দেখেন আমার এখানে লেখা আছে, দেখেন কপিরাইট মিউজিক, আপনি যেটা ইচ্ছা সেটা দেখতে এখানে লিখতে পারেন। আপনি কপিরাইট মিউজিক লিখলে অনেক মিউজিকগুলো চলে আসবে। আমি এখানে লিখছি, যার যার কারণে সবগুলো মিউজিক চলে এসেছে। তো আমি এখানে একটা সিলেক্ট করব যেটা কপিরাইট বা যেটা আপনার মন চায় সেটা দিতে পারবেন। আমি এটার সাউন্ডটা কেমন, অবশ্যই চেষ্টা করবেন কপিরাইট মিউজিক দিতে, অন্য কোনো আমরা দিতে চেষ্টা দেব না। আমি প্রথম যেটা আছে আমি সেটাতে একটু বাজিয়ে দেখি।
আপডেটে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার এটা আপডেট নিয়েছে কি না, আমি সেটাকে আপনাদের আমি একটু ব্যাকে চলে আসব, আমি একটু পিছনে আবার চলে যাব, এটা নিয়েছে কিনা আমি একটু দেখব। আমি আবার প্রোফাইলে ক্লিক করব, তারপর আমি ভিডিওসে ক্লিক করব। ভিডিওসে ক্লিক করার পর দেখেন অনেকেরই যদি নিডস ভিউ রিভিউ না থাকে, মনে করবেন আপনার কোনো ভিডিও ইস্যুকৃত নাই, মানে আপনি অন্যের মিউজিক অবশ্যই কখনো ব্যবহার করবেন না। আমি নিডস মিউজিকে রিভিউতে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার এখানে চলে আসবে। এখানে অলরেডি আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার পূর্বে 4টা ভিডিও ছিল, এখন আমার এখানে কয়টা ভিডিও আছে, 3টা ভিডিও। তো আশা করি বুঝতে পারছেন। হ্যালো ভিউয়ার, যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ জানাই। আজই আপনার ভিডিওতে ক্লিক করে দেখেন আপনার কোনো ইস্যু ভিডিও আছে কিনা। ভিডিও রিস্ক রিভিউতে ক্লিক করে আপনার ভিডিওটি চাইলেও আপনি কী করতে পারবেন, ডিলিট করতে পারবেন, আবার চাইলেও আপনি এটাকে কী করতে পারবেন, অডিও আপডেট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। অবশ্যই দ্রুতই কাজটা করে ফেলবেন, ইস্যুগত ভিডিওগুলোকে আপডেট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মন্তব্য করে যাবেন। ধন্যবাদ সবাইকে।